Good morning.
Good morning.
Happy birthday.
Thank you.
<laughs> আমার নুক্কি সোনা, কি গিফট নিবা বলো?
নুক্কি সোনা।
তুমি আমার নুক্কি সোনা।
তুমি নৌকা সোনা।
কি নিবা? কি গিফট নিবা? এটা কি?
আমার বেটারা।
ও, সাইকেল চালালে হাতে ব্যথা লাগবে? ও আচ্ছা, ঠিক আছে।
এটা এমন থাকে।
<laughs> অমন সাইকেল চালাবা? তুমি সাইকেল নিছো? খুশি? হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব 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 স্পেশাল আমার জীবনে। আমার জীবনে আজকের দিনটা কিন্তু মানে এতটা স্পেশাল আমি হয়তো বলে বোঝাতে পারবো না। ভগবানের দেওয়া সব থেকে দামি উপহার আমি কিন্তু পেয়ে গেছিলাম আজকের দিনটাতে। আজকের দিনটাতে কিন্তু আমার মনের ইচ্ছে কিন্তু পূরণ করে দিয়েছিল ভগবান। কেন কি আমার খুব ইচ্ছা ছিল যে না আমার একটা মেয়ে হোক, তো সেই ইচ্ছাটা কিন্তু ভগবান আমাকে পূরণ করে দিয়েছে। আর এটা বলতে গেলে আমার জীবনের সবথেকে বড় কিন্তু একটা চাওয়ার মধ্যে ছিল যে না আমার একটা মেয়ে হবে। তো সেম কিন্তু সেরকমই কিন্তু আমার কিন্তু একটা মেয়ে হয়েছে। আমি হয়তো যতটা বলবো চেয়েছিলাম তার থেকে হয়তো অনেক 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 গুণ বেশি ভালো হয়তো আমার মেয়েটা হয়তো হয়েছে। তো যাই হোক, ভগবানকে অসংখ্য ধন্যবাদ যে আমার মেয়েকে আমার কাছে দিয়েছে। মানে কি বলবো, এই কথাটা মানে ভগবানকে যতবার thank you বলবো ততটা হয়তো কম মনে হবে। কিন্তু যাই হোক, ভগবানকে আবারও জানাচ্ছি যে অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্যে, গিফট দেওয়ার জন্যে। আমার মেয়েকে পেয়ে সত্যি আমার জীবনটা একদম ধন্য হয়ে গেছে। আমি ভীষণ খুশি, আমার মেয়েকে নিয়ে আমি ভীষণ হ্যাপি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই, আর যারা জানো না অবশ্যই একটুখানি ভিডিওগুলো দেখবে, তাইলেই হয়তো বুঝতে পারবে। তো দেখো, জন্মদিনের দিন সকালে কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু স্নান ধান করে কিন্তু রেডি হয়ে গেছে। আর এই জামাটা কিন্তু দাদু দিয়েছে, দাদু আর দিদা মিলে কিন্তু এই জামাটা দিয়েছে। কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সাইকেলটা কিন্তু আমরা কিন্তু গিফট করেছি। ওর খুব ইচ্ছা ছিল যে না জন্মদিনে এবার সাইকেল নেবে। তো 6 মাস আগে থেকেই কিন্তু ও কিন্তু বলছিল যে না সাইকেল নেবে জন্মদিনে। তো সেই জিনিসটা কিন্তু ওর মনেই ছিল। আমি হয়তো ভেবেছিলাম যে না অল্প বলছে, পরে হয়তো ভুলে যাবে, কিন্তু না সেটা কিন্তু হয়নি। ওর কিন্তু ঠিক মনে ছিল যে না জন্মদিনে ওকে বলা হয়েছিল সাইকেল দিবে, সেজন্যই কিন্তু ওকে কিন্তু সাইকেলটা কিন্তু দিতেই হলো, কেন কি ওর যেহেতু মনে ছিল। তো যাই হোক, সাইকেলটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও সাইকেলটা কীরকম হয়েছে। আর গুড়ির কিন্তু সাইকেলটা কিন্তু খুব পছন্দ হয়েছে। সেই আগের দিন কিন্তু সাইকেলটা নিয়ে আসা হয়েছে। ও কিন্তু সেই একদিন কিন্তু মানে আগের দিন আর আজকে নিয়ে দুদিন হচ্ছে। তো এই দুদিন ধরতে গেলে কিন্তু ও কিন্তু সাইকেলের উপরেই কিন্তু বসে আছে, সাইকেলের থেকে কিন্তু আর নামছেই না। তো যাই হোক, সবারই হয়তো এরকমই হয়, নতুন নতুন জিনিস দেখলে যে না নতুন জিনিসের প্রতি কিন্তু সবারই কিন্তু একটুখানি ভালোবাসা কিন্তু বেশিই থাকে। তারপরে দেখো স্নান ধান করে রেডি হয়ে মেয়েকে তো অনেক আগেই রেডি করে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমরাও বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো পিছে পিছে কিন্তু আসছিল পঙ্কজ চক্রবর্তী, তোমরা কেউ নোটিস করেছো সাইকেল নিয়ে যে আসছিলো? তো যাই হোক, এখানে তো প্রথমে মিষ্টি কিন্তু নিয়ে নিব।
মিষ্টি নিয়ে তারপরে মন্দিরে চলে যাবো, মন্দিরে গিয়ে পূজা দিব। তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু গুড়িকে কিন্তু আশীর্বাদ করো, ও যাতে অনেক ভালো থাকে, সুস্থ থাকে, খুব সুন্দর করে যাতে পড়াশোনা করে, অনেক বড় হয়, অনেক বড় মনের মানুষ হয়। তোমরা কিন্তু সবাই কিন্তু ওকে কিন্তু মন ভরে কিন্তু একটুখানি আশীর্বাদ করো। এটাই তোমাদের সবার কাছে আমার চাওয়া যে না তোমরাও সবাই একটুখানি গুড়ি আশীর্বাদ করো। আর এদিকে দেখো মিষ্টির দোকানে আসার পরে আমি কিন্তু ভীষণ কনফিউজ হয়ে গেছি যে না কোন মিষ্টি নেবো, সব মিষ্টিগুলোই কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিলো। তো যাই হোক দেখো অনেক কনফিউশনের পরে কিন্তু মিষ্টি নিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু নিব হচ্ছে ফুল। আর আজকে যেহেতু জ্যোতি আসছিল আমাদের সাথে মন্দিরে, তার জন্য কিন্তু ভিডিওটা কিন্তু খুব সুন্দর করে করে দিয়েছিল। তো thank you so much বোনটি এত সুন্দর করে ভিডিও করে দেওয়ার জন্য। তাছাড়া তো আমি নিজের ভিডিও নিজেই করি, তো যাই হোক ভীষণ অসুবিধা হয়, তো আজকে কিন্তু সুন্দর করে করে দিয়েছে। আর কালকেই ছিল কিন্তু ছট পূজা, তো তার জন্য কিন্তু বাজারে কিন্তু অনেকটা কিন্তু ভিড়ও ছিল, কেন কি ছট পূজা সবাই কেনাকাটা করছিল। এখন মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন শুধু ফুলটা নেব, ফুলটা নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে কিন্তু মন্দিরে থেকে পুজো দিয়ে তারপরে আবার কিছু বাজার করতে হবে, বাজার করে তারপরে কিন্তু বাড়িতে যেতে হবে, কেন কি অনেক কিছু টুকিটাকি কেনাকাটা আছে। আর মা কিন্তু বাড়ির উপর থেকে কিন্তু সবজি নিয়ে নিয়েছিলো, যেখান থেকে মনে করো রেগুলার আমাদের সবজি নেওয়া হয় সেখান থেকে সবজি নিয়েছে। আর এখান থেকে আমি এখন ফুল নিয়ে নেবো। আর এই ফুলটা কিন্তু আমাদের মন্দিরের সামনে কিন্তু সবসময় কিন্তু বসে, যখনই পূজা দিতে আসবো তখনই কিন্তু তোমরা কিন্তু এখান থেকে কিন্তু ফুল পেয়ে যাবে। আর এমনি কিন্তু ঘরের পূজা দেওয়ার জন্যও কিন্তু ফুল কিন্তু এখান থেকে অনেকেই কিন্তু নিয়ে যায়, আমরাও কিন্তু নিয়ে যাই। এই সাইডেও আছে মন্দিরের কিন্তু অনেক দিকেই কিন্তু ফুলের এরকম কিন্তু দোকান কিন্তু বসেছে, মানে দরকারি যেগুলো জিনিস সব কিছুই কিন্তু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের এনজিবি বাজারে কিন্তু যে মন্দিরটা আছে সেই মন্দিরে আমরা এসেছিলাম। তোমরা যারা যারা শিলিগুড়িতে থাকো তারা তো চেনবেই যে না এনজিবি বাজারে যে মন্দিরটা আছে সেই মন্দির। আর যারা চেনো না তারা অবশ্যই একবার এসো, ভালো লাগবে। আমাদের এই শিলিগুড়ি জায়গাটা কিন্তু বেশ কিন্তু ভালোই আছে। যারা যারা শিলিগুড়ি ঘুরোনি অবশ্যই একটুখানি শিলিগুড়ি ঘুরে যাবে, ভীষণ হয়তো সুবিধার একটা জায়গা আমি হয়তো বলবো। আর সব কিছুই হয়তো হাতের সামনে পাওয়া যাবে, বেশ সুবিধা আছে, আর সাথে কিন্তু শান্তিও আছে। তবে এটাও বলবো যে যেখানে থাকে সে তার কাছে কিন্তু সেই জায়গাটাই কিন্তু সবথেকে প্রিয় জায়গা হয়। তো যাই হোক, আমি যেহেতু শিলিগুড়িতে থাকি তার জন্য কিন্তু আমারও শিলিগুড়ি জায়গাটা কিন্তু ভীষণ ভালো। যে যে জায়গাটাতে থাকো সেই জায়গাটা তাদের কাছে অবশ্যই কিন্তু প্রিয় হওয়ার উচিত। তো যাই হোক দেখো এই যে চলে আসছি মন্দিরে, এখন পুজো দিয়ে দেবো। তো পঙ্কজ বললো যে না ও বাইরেই দাঁড়াবে, ও আর ভেতরে আসবে না। তো যাই হোক চলো আমরা একটুখানি পুজোটা দিয়ে দিই। আর এবছর কিন্তু পঙ্কজ এতটা পর্যন্ত এসেছে এটাই যথেষ্ট। সামনের বছর তো আমি আর মেয়ে এসেছিলাম পুজো দিতে। তো এই যে দেখো আমি কিন্তু এই মন্দিরেই কিন্তু বেশিরভাগ সময় কিন্তু আসি, এটা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই কাছে। আর সবসময় যেহেতু এখানে আসি সেই জন্য কোনো কিছু হলে কিন্তু এখানেই কিন্তু চলে আসি সবার আগে। তো এই যে দেখো পুজো দিতে কিন্তু বসে গিয়েছি। জন্মদিনের দিন সকালে একটুখানি পুজোটা দিলে কিন্তু মনটা কিন্তু খুব ভালো হয়ে যায়। আর এখানে বসে কিন্তু আর ঠাকুরের দিকে তাকিয়ে মানে মায়ের মুখের দিকে তাকিয়ে আমি কিন্তু একটা কিন্তু জিনিসও হয়তো বলেছি, তো সেই জিনিসটা যদি পূরণ যদি করতে পারি অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো যে না আজকে ঠাকুরের সামনে বসে আমি কি বলেছি ঠাকুরকে, সেটা হয়তো অবশ্যই তোমাদেরকে বলবো। অবশ্যই মেয়ের জন্য তো বলেছি যে না, মেয়ে যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তার বাইরেও কিন্তু আমি একটা কিন্তু কথা বলেছি ঠাকুরকে, তো সেই কথাটা এখন আমি কাউকে বলতে পারছি না। যদি সম্পূর্ণ যদি হয় তাহলে অবশ্যই তোমাদের সবাইকে জানাবো যে কি বলেছিলাম। তো আগে কিন্তু শুধু কিন্তু মায়ের মন্দিরটাই ছিল, এখন কিন্তু দেখো পাশে কিন্তু বজরংবলীও চলে আসছে, আর এর উপরে কিন্তু আছে হচ্ছে মহাদেব। তো একখানে কিন্তু সব কিছু কিন্তু হয়ে যায়, একবারে সব ঠাকুরকে কিন্তু পুজো দেওয়া হয়ে যায়। বেশ ভালো লাগে যে না এক জায়গায় আসলে সব ঠাকুরের কিন্তু দর্শন হয়ে যায়, পুজো করাও হয়ে যায়। তো যাই হোক দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। এখন প্রণাম করে এই যে এখন বাড়ির দিকে রওনা হব। এখন সোজা কিন্তু একটু বাজারে যেতে হবে, এখান থেকে বেরিয়ে বাজারে গিয়ে তারপরে কেনাকাটা করে তারপরে কিন্তু বাড়িতে যেতে হবে, বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। তো প্রথমে কিন্তু বললো যে না আসবে না ভেতরেও, কিন্তু বাইরেই থাকবে। তো দেখো শেষের দিকে কিন্তু চলে আসছে মন্দিরে। আর ও যেহেতু কথা বলছিলো তার জন্য কিন্তু আমি কিন্তু ভাবলাম যে না মেয়েকে একটুখানি ঘন্টিটা বাজিয়ে দেখি যে না ও পারে কিনা। তো যাই হোক আমার হাইটটাও শর্ট আর মেয়েরও কিন্তু আমার থেকে এখন অনেকটাই শর্ট, তার জন্য কিন্তু দুজনেই কিন্তু প্রায় একই রকম সিচুয়েশন। তো যাই হোক দেখো আমরা এখানে কেনাকাটি করছি, আর জ্যোতিকে দেখো এখানে কিন্তু ওর সাথে কিন্তু খেলছে। তো যাই হোক দেখো এই যে সবজি টবজি নিয়ে কিন্তু একদম রেডি, এখন কিন্তু একদম সময় নেই, এখন কিন্তু ঝটপট করে কিন্তু কাজে লেগে পড়তে হবে, কেন কি অনেক কাজ আছে। আর মন্দির থেকে ফিরতে কিন্তু প্রায় কিন্তু 12:45 কিন্তু হয়ে গেছে, মানে 12:45 মানে কিন্তু অনেকটাই লেট। তো যাই হোক দেখো মন্দির থেকে আসার পরে কিন্তু এদিকে রেডি করতে করতে জ্যোতি কিন্তু আবার চলে আসছিল যে না আয় তোর জন্য একটা সারপ্রাইজ আছে। কী সারপ্রাইজ সেটা কিন্তু আমিও জানি না যে না কী সারপ্রাইজ। তো আমিও কিন্তু পিছনে পিছনে চলে আসি দেখার জন্য যে চলো একটুখানি দেখে আসি কী সারপ্রাইজ। তো দেখো এই যে মেশো কিন্তু গাড়ি নিয়ে চলে আসছিল, আর এই গাড়ির মধ্যে কী আছে সেটা এখন দেখতে হবে যে না সারপ্রাইজটা কী আছে। তো সারপ্রাইজ কিন্তু সবারই কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই সারপ্রাইজটা কিন্তু গুড়ির প্রথম। তো যাই হোক ও কিন্তু ভীষণ এক্সাইটেড। তো এই যে দেখো গুড়ির জন্য কিন্তু কেক নিয়ে আসছে। তো এরকম করে সারপ্রাইজ কিন্তু গুড়ি কিন্তু এবার মানে প্রথম পেলো এরকম করে সারপ্রাইজ। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এরকম করে কোনোদিনও সারপ্রাইজ পাইনি। তোমরা কারা কারা পেয়েছো এরকম করে সারপ্রাইজ বার্থডে দিনে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কারা কারা পেয়েছো। তো যাই হোক আমি তো পাইনি সেটা বলে দিলাম, কিন্তু গুড়ি কিন্তু পেয়ে গেল। ওর মেশো কিন্তু দেখো এরকম করে কিন্তু একটা সারপ্রাইজ দিয়ে দিল। তো যাই হোক চলো এবার কেকটা কাটিং করা হোক। তো এই যে দেখো মনার সাথে কিন্তু এই যে গুড়ি কিন্তু এখন কেকটা কাটিং করছে। আর সুন্দর কিন্তু একটা কিন্তু গানও কিন্তু লাগানো হয়েছিল, কিন্তু গানটা কিন্তু আমি দিতে পারছি না কেন কি কপিরাইট চলে আসবে, তার জন্য এখানে আর গানটা আমি দিতে পারলাম না। তো যাই হোক দেখো এই যে কেকটাও কিন্তু দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তোমাদের কীরকম লাগছে কেকটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের সবার কীরকম লাগছে কেকটা। তো এই যে দেখো কেক কাটিং কিন্তু হয়ে গেল, বার্থডে ফার্স্ট কেক কাটিংটা কিন্তু এখানেই কিন্তু হয়ে গেল। চলো thank you আমাদের মোনা আর মেশোকে যে না এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্যে, thank you so much. তো গুড়ি কিন্তু ভীষণ খুশি হয়ে তারপর কিন্তু কেক কাটিংয়ের পরে আমরা সুন্দর করে কিন্তু কয়েকটা কিন্তু ফটো আর ভিডিও কিন্তু করে নিয়েছিলাম যে না সুন্দর করে কয়েকটা ফটো আর ভিডিও করে নিই। আর গুড়ি দেখো গুড়ির কিন্তু এখনও কিন্তু কেক খাওয়া কিন্তু শেষ হয়নি। আর যদি কিন্তু এবছর কিন্তু জন্মদিনে কিন্তু কোনো কিছুই খেতে পারবে না, কেন কি ও কিন্তু ছট পূজা করছে। আর সেম কিন্তু মেশোদের বাড়িতেও কিন্তু ছট পূজা কিন্তু হচ্ছে, তার জন্য কেউ কিন্তু এবার কিন্তু খেতে পারছে না। তো চলো এখন ঘরে গিয়ে বাকি রান্না শেষ করে গুড়িকে এখন খেতে দেওয়া হবে। তো চলো সেই দিকটা দেখা যাক যেটা কি করছে।
বল।
Hello guys, cake cut.
হ্যাঁ, কেক কাট।
কেক কাটো কেক।
হ্যাঁ।
তা মানুষ এটা ডাকতি আর মানুষ এটা খাচ্ছি আর এটা দল।
হ্যাঁ। আর কি আছে মা?
আর কি কি রান্না হয়েছে আজকে?
আর
আর কি কি?
মাসু।
হ্যাঁ।
আর এটা মাছ। আর কষি ডাল ভাত।
হ্যাঁ।
আর এটা চাবল। আর এটা দেখি আর ডাল।
মিষ্টি।
আর এটা
বলো চিকেন।
না, আজকে তোমার কি?
আর দাদা তোকে বাড়তে।
আজকে তোমার বার্থডেতে কি কি রান্না হয়েছে?
ডাল।
আর?
আর এটা।
এটা কি?
আর এবে। এটা দুটা দুটা। এটা
কি কি রান্না হয়েছে বলো, এটা কি রান্না হয়েছে? এটা কি? এটা?
আর মাসুর।
এটা?
এটা মসুর ডাল। আর ডাল। আর মিষ্টি। আর এটা মিষ্টি।
পায়েস।
মাছ।
মাছ।
এটা কি? আর কলাই। এটা কি?
তুমি খুশি হয়েছো?
এটা
কতটা খুশি বাবা তুমি?
বেশি।
বেশি খুশি?
মা, তোমার হাত
কতটা বেশি?
ওয়াও, মাংস কত টেস্টি বাবা রে।
মাংস কত টেস্টি বাবা রে।
বলো মাংস খাবো।
নাও, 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 নাও।
নাও, ও আশীর্বাদ করবি না?
আশীর্বাদ হবে।
তো চলো এক এক করে এখন সবাই কিন্তু আশীর্বাদ করে নেব। আর কী কী মেনুতে হয়েছে সেটা তো গুড়ি বলে দিল তোমাদের সবাইকে। তো চলো আরও একবার বলে দিই মেনুতে কী কী ছিল। মেনুতে ছিল হচ্ছে, প্রথমেই ছিল স্যালাড, তারপরে ছিল কিন্তু পায়েস, তারপরে ছিল হচ্ছে মিষ্টি, তারপরে ছিল হচ্ছে মুসুরির ডাল, তারপরে করা হয়েছিল চিকেন, তারপরে ছিল মাছ, আর তারপরে ছিল মাটন। তো গুড়ি কিন্তু মাছ খায় না, তো মাছটা কিন্তু এমনি দেওয়া হয়েছে। আর সাথে ছিল 5 রকম ভাজা। 5 রকম ভাজার মধ্যেও কিন্তু একটা কিন্তু মাছের কিন্তু পিস ছিল। কিন্তু যাই হোক, গুড়ি কিন্তু খায় না, কিন্তু মাছটা যেহেতু শুভ তার জন্য কিন্তু মাছ ভাজা কিন্তু একটা দেওয়া হয়েছে, মাছও কিন্তু করা হয়েছে। কিন্তু গুড়ি কিন্তু কোনো কিছুই কিন্তু খায়নি, ও শুধু খেয়েছে একটুখানি মাংস খেয়েছে আর এই চিকেনটাই শুধু খেয়েছে, আর কিন্তু কোনো কিছুই কিন্তু খায়নি। এই ছোট্ট একটুখানি আয়োজন কিন্তু ওর জন্য কিন্তু করা হয়েছে। তো যাই হোক, খাক আর না খাক, এটুকু করতে পেরেছি সেটাই কিন্তু অনেকটা কিন্তু ভালো লাগছে যে না এতটুকু করতে পেরেছি। আর কেকটা যে মেশো যে দেওয়া হয়েছে, এখানে কিন্তু কেকটাও কিন্তু রাখা হয়েছে। ও কিন্তু বলছিল যে না কেকটা রাখতে, তার জন্য কিন্তু কেকটা ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর ও কিন্তু বলছিল যে না ভাত খাবে না, ও কিন্তু আইসক্রিম খাবে। তো ওকে বললাম যে না আইসক্রিমটা এখন খায় না, ভাতটা খা। তো গুড়ি কিন্তু ভাত কিন্তু একদম খেতে চায় না, ওর ভাত একদমই অপছন্দ।
তো কিন্তু দেখো চিকেনটা নিয়েছে যে না চিকেনটা খাবে, আর এই সম্পূর্ণ খাবারের মধ্যে শুধু কিন্তু ওই চিকেনটাই খেয়েছে, তাছাড়া কিন্তু আর কোনো কিছুই খায়নি। তারপরে বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমরাই খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। তো এবার কিন্তু জ্যোতিরাও খায়নি, জ্যোতি খায়নি, ভাই খায়নি, কাকা কাকি কেউ কিন্তু খায়নি। কেন কি আগেই বললাম সবাই কিন্তু ছট পূজার জন্য কিন্তু নিরামিষ ছিল, আর আমাদের বাড়িতে যেহেতু এত আমিষ হয়েছিল তার জন্য কিন্তু ওরা কোনো কিছুই খায়নি। তো চলো গুড়ির এখন এই খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমরা সবাইও খাওয়া দাওয়া করে নিব, মানে বাড়িতে যে কজন আছে ওরাই কিন্তু খেয়ে নিব। খেয়ে নিয়ে তারপরে কিন্তু কেক আনতে যেতে হবে। কেকটা কিন্তু সকালে কিন্তু আনতে পারিনি, কেন কি সকালে কিন্তু হাতে আর একদম জায়গা ছিল না যে না কেকটা হয়তো ধরবো, তো ভাবলাম যে না এটা কিন্তু বিকালের দিকেই নিয়ে আসা যাক। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু সন্ধ্যার সময় চলে আসি কেক নিতে। আর তো কী কেক নিব সেটাই কিন্তু ভাবছিলাম যে না কী কেক নিব। তো দেখো এখানে কিন্তু অনেক রকমেরই কিন্তু কেক আছে। তো আজকে কিন্তু এদিকে কিন্তু আর তাকাচ্ছি না, কেন কেকগুলো নিয়ে কোনো লাভ নেই। তো যাই হোক গুড়ির কিন্তু একটা কেক পছন্দ হয়েছে, তো চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে না গুড়ির কোনটা পছন্দ হয়েছে। এদিকে আমার কেক নেওয়া কিন্তু কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা হবো। তারপরে গিয়ে কিন্তু বেলুনও কিন্তু ফোলাতে হবে, ঘরও কিন্তু সাজাতে হবে, কেন কি কোনো কিছুই কিন্তু করা হয়নি। তো এই যে দেখো বাড়িতে এসে কিন্তু সামান্য অল্প কিন্তু একটু সাজিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু মেয়েকে একটুখানি রেডি করে দিয়েছিলাম। তো এই ড্রেসটাতে গুড়িকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে এই ড্রেসটা পরে গুড়িকে কীরকম লাগছে। তো এবছর কিন্তু জন্মদিনে কিন্তু কাউকেই কিন্তু বলা হয়নি, ভেবেছিলাম একটা কিন্তু হয়ে গেল আরেক রকম করে। তো যাই হোক যেটা হয় ভালোর জন্যই হয়তো হয়, দেখা যাক পরের বছর কি হচ্ছে। ইচ্ছা হয়তো এবছরও অনেক কিছু ছিল কিন্তু সেরকম কিন্তু কোনো কিছুই করতে পারলাম না, কিন্তু সামনের বছর এখন দেখা যাক, আশা হয়তো অনেকটাই আছে যে কি করা যায়। আর দাঁড়াও তোমাদেরকে দেখায় গুড়ি যে কেকটা যে পছন্দ করেছে, এটা হচ্ছে সেই কেকটা। গুড়ির কিন্তু এই কেকটা ভীষণ পছন্দ, কেন কি এটাতে বলে বাঘ মামা আছে, বাঘ মামার জন্য কিন্তু গুড়ির এই কেকটা কিন্তু নিয়েছে। তো ফাইনালি চলো এখন একটুখানি কেক কাটিং হয়ে যাবে, আমরাই কিন্তু কেকটা কাটিং করে নেব। কেকটা কাটিং করে নিয়ে তারপরে কিন্তু আজকের মতন জন্মদিনটা কিন্তু এখানেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সত্যি বলতে দিনটা কিন্তু খুব সুন্দর করেই কাটালাম, শুধু এতটুকুই হয়তো খারাপ লাগছে যে না সেরকম হয়তো কাউকে বলা হয়নি, কিন্তু নিজেদের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে দিনটা কিন্তু সেলিব্রেট কিন্তু করা হলো। তো যাই হোক এবার দেখো কেকটা কাটিং করা হচ্ছে, তোমরা সবাই একটুখানি হ্যাপি বার্থডে একটুখানি বলে দিও, ওকে সবাই একটুখানি উইশ করো। তো এখন এই যে দেখো বাবার সাথে কেকটা কাটিং করে নিচ্ছে। তো এবার কিন্তু গুড়ির জন্মদিনটা কিন্তু এরকম করেই কিন্তু সারাদিন কিন্তু কেটে গেল। তো যাই হোক সারাদিন কিন্তু খুব ভালো করেই কিন্তু কেটেছে, আমরা সবাই মিলে কিন্তু নিজেরাই কিন্তু অনেকটা কিন্তু মজা করেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা জানি অনেকটা বড় হয়ে গেছে, তোমরা অনেকটা ধৈর্য ধরে দেখেছো, তার জন্য thank you so much, অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আজকে যেহেতু কুড়ির জন্মদিন, সবাই ওকে একটুখানি আশীর্বাদ করো, ও যাতে ভালো থাকে সুস্থ থাকে সবসময়। তো চলো গুড়ি এখন কেক খাক, আমরা এখন টাটা করি। টাটা সবাইকে।
Glance TV.